Bangladesh থেকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য শুভেচ্ছা উপহার হিসেবে এক হাজার কেজি হাড়ি ভাঙা আম পাঠানো হচ্ছে। দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও মজবুত করতে এই বিশেষ উদ্যোগ নিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। বাংলাদেশ হাইকমিশনের একজন কর্মকর্তা জানান, সোমবার পনেরো জুলাই এই আমের চালান ভারতের রাজধানী নয়াদিল্লিতে পৌঁছাবে। নয়াদিল্লিতে পৌঁছানোর পর শুধু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দপ্তরেই নয়, কূটনীতিক এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যেও এই আম বিতরণ করা হবে। এছাড়া পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও আলাদা করে এই হাড়িভাঙ্গা আম উপহার হিসেবে পাঠানো হচ্ছে। পশ্চিমবঙ্গ বাংলাদেশের সঙ্গে সাংস্কৃতিক, ভাষাগত এবং অর্থনৈতিকভাবে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছে। এমন উদ্যোগ সেই বন্ধনকেই আরও দৃঢ় করবে বলে মনে করছেন কূটনৈতিকরা। এর আগে বৃহস্পতিবার দশ জুলাই ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহার জন্য উপহার স্বরূপ তিনশো কেজি হাড়িভাঙা আম পাঠিয়েছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। আম কূটনীতি বা ম্যাঙ্গো ডিপ্লোমেসি বাংলাদেশের পররাষ্ট্রনীতি ও কূটনৈতিক রীতিতে নতুন নয়। আগের প্রশাসনগুলোর সময়ও প্রতিবেশী ভারত সহ বিভিন্ন দেশের শীর্ষ নেতাদের জন্য আম উপহার পাঠানোর নজির রয়েছে। এই উপহার বিনিময়কে দুই দেশের পারস্পরিক শুভেচ্ছা, সৌহার্দ্য এবং আস্থার প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। News desk, T G D World.